আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমরা আজকে ইসমে আজম সম্পর্কে বিস্তারিত জানব। ইসম অর্থ হচ্ছে নাম, আর আজম অর্থ হচ্ছে শ্রেষ্ঠ। আল্লাহর অগণিত গুণবাচক নাম রয়েছে। এ নামগুলোর মধ্যে যেগুলোতে সবচেয়ে বেশি আল্লাহর বরত্ব ও মাহাত্ম্য ফুটে ওঠে সেগুলোকেই ইসমে আজম বলা হয়। ইসমে আজম মূলত একটি দোয়া। আমরা যখন কখনো বড় বিপদে পড়ি, যখন আমাদের পিঠ দেয়ালে ঠেকে যায়, যখন আমাদের চারপাশ অন্ধকার, আমরা কোনো পথ খুঁজে পাই না, সেই মুহূর্তে আল্লাহর কাছে যদি আল্লাহর এই উল্লেখযোগ্য নাম দিয়ে আল্লাহকে ডেকে, মানে ইসমে আজমের মাধ্যমে আল্লাহকে ডেকে, ইসমে আজমের যে দোয়াগুলো আছে সেই দোয়াগুলো পাঠ করে আল্লাহর কাছে কায়মানুবাক্যে চোখের পানি ফেলে রাতের অন্ধকারে যদি কোনো কিছু চাই, আল্লাহ আমাদের ফিরিয়ে দিবেন না। আল্লাহ আমাদের যে কোনো মনোবাসনা পূর্ণ করবেন ইনশাআল্লাহ। আমরা আজকে সেই ইসমে আজমের উল্লেখযোগ্য কিছু দোয়া সম্পর্কে জানব। ওলামায়ে একরামগণের মতে ইসমে আজমের উল্লেখযোগ্য কিছু দোয়া আছে, সেই দোয়াগুলি আমরা আজকে বিস্তারিত জানব। গবেষণায় প্রথম যেই দোয়াটা উঠে আসে সেই দোয়াটি হলো সূরা বাকারার 163 নম্বর আয়াত, ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। অর্থ, আর তোমাদের উপাস্য একমাত্র উপাস্য আল্লাহ, তিনি ব্যতীত আর কোনো উপাস্য নেই, তিনি পরম করুণাময় অতিশয় দয়ালু। এই দোয়াটি পাঠ করে আমরা যখন আল্লাহর কাছে কোনো কিছু চাইব, ইনশাল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে ফিরিয়ে দিবেন না। এর পরবর্তীতে গবেষণায় যে দোয়াটি উঠে আসে সেটি হচ্ছে আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম। সুনানে আবি দাউদ 1496। অর্থ, আল্লাহ তিনি যিনি ছাড়া কোনো মাবুদ নেই, তিনি চিরঞ্জীব, সমগ্র জগতের নিয়ন্ত্রক। হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বলেন, ইসমুল আজম হল আল্লাহ শব্দ, তবে শর্ত হলো তা পূর্ণ একাগ্রতা ও এখলাসের সঙ্গে বলতে হবে। যদি আমরা পূর্ণ একাগ্রতা ও এখলাসের সঙ্গে একদম নিজেকে বিলিয়ে দিয়ে চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে আমরা চাইতে পারি, আল্লাহ অবশ্যই আমাদের দোয়া কবুল করবেন।
গবেষণায় যে ইসমে আজম দোয়াটিকে সবচেয়ে বেশি গুরুত্ব দেয়া হয়েছে সেটি হলো হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু সূত্রে বর্ণিত আছে, একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে প্রবেশ করেছেন। এমত অবস্থায় এক লোক নামাজ শেষে এ দোয়াটি পাঠ করছিলেন, আল্লাহুম্মা ইন্নি আসআলুকা বিআন্নি আশহাদু আন্নাকা আনতা আল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাজি লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। অর্থ, হে আল্লাহ, আমি তোমার কাছে প্রার্থনা করছি আর সাক্ষ্য দিচ্ছি তুমিই একমাত্র আল্লাহ, তুমি ছাড়া অন্য কোনো মাবুদ নেই। তুমি একক সত্তা, স্বয়ং সম্পূর্ণ, যিনি কাউকে জন্ম দেননি এবং তাকেও কেউ জন্ম দেয়নি, আর তার সমকক্ষ কেউ নেই। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, তুমি জানো তুমি কি দিয়ে দোয়া করেছ? তুমি দোয়া করেছো ইসমে আজম দিয়ে, যার মাধ্যমে দোয়া করলে আল্লাহ অবশ্যই সে দোয়া কবুল করেন। এর মাধ্যমে কিছু চাইলে আল্লাহ তা প্রদান করেন। সুনানে তিরমিজি 3544। যেহেতু আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটিকে বেশি গুরুত্ব দিয়েছেন, চলুন আমরা এই দোয়াটিকে আরও কয়েকবার পাঠ করি এবং আল্লাহর কাছে আমরা যখন কোনো কিছু চাইব এই দোয়াটি পাঠ করে ইনশাল্লাহ চাইব। আল্লাহ আমাদেরকে অবশ্যই নিরাশ করবেন না। আল্লাহুম্মা ইন্নি আসআলুকা বিআন্নি আশহাদু আন্নাকা আনতা আল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাজি লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। আল্লাহুম্মা ইন্নি আসআলুকা বিআন্নি আশহাদু আন্নাকা আনতা আল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাজি লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। আল্লাহুম্মা ইন্নি আসআলুকা বিআন্নি আশহাদু আন্নাকা আনতা আল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাজি লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। অর্থ, হে আল্লাহ, আমি তোমার কাছে প্রার্থনা করছি আর সাক্ষ্য দিচ্ছি তুমিই একমাত্র আল্লাহ, তুমি ছাড়া অন্য কোনো মাবুদ নেই। তুমি একক সত্তা, স্বয়ং সম্পূর্ণ, যিনি কাউকে জন্ম দেননি এবং তাকেও কেউ জন্ম দেয়নি, আর তার সমকক্ষ কেউ নেই।
গবেষণায় ইসমে আজম সম্পর্কে আরও কিছু বিষয় উঠে এসেছে। তার মধ্যে ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি থেকে শুনেছি, আল্লাহ তাআলার ইসমে আজম হলো আল্লাহ, কেননা আল্লাহ সত্তাগত নাম। তাছাড়া কোরআন মজিদে এই নামটি 2697 বার এসেছে, এত বেশি অন্য নাম আসেনি। কেউ যদি আল্লাহর নামের ওসিলায় দোয়া করে তাহলে তা আল্লাহর কাছে প্রত্যাখ্যাত হয় না। তো মুসল্লিয়ান ইকরাম, আমরা আজকের আলোচনা থেকে জানলাম যে ইসমে আজম কি। আবারও আল্লাহ তাআলা যদি আমাদেরকে সামর্থ্য দান করেন, ইনশাআল্লাহ ইসমে আজম নিয়ে আবারও কোনো এক সময় আরও বিস্তারিত আলোচনা করব। তো আমরা যখন কোনো বিপদে পড়ি, আল্লাহর কাছে ইনশাআল্লাহ আমরা ইসমে আজম, আল্লাহর পবিত্র নাম সমূহ নিয়ে আল্লাহকে ডাকবো, ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে ফিরিয়ে দেবেন না। শুধু কোনো বিপদের সময় নয়, আমরা যে কোনো সময় যখন সুযোগ পাবো, যখন আমাদের হাতে অবসর থাকবে, যখন আমরা ফ্রি থাকবো, তখন আমরা আল্লাহর পবিত্র নামগুলো দিয়ে জিকির করব, ইসমে আজমের মাধ্যমে আল্লাহর কাছে মোনাজাত করব। আল্লাহ আমাদেরকে কবুল করুন, আল্লাহ আমাদেরকে কবুল করুন, আল্লাহ আমাদেরকে কবুল করুন। আমিন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো থাকবেন।